সঙ্গে এই মুহূর্তে রয়েছেন হিরন্ময় প্রভু, আপনাকে আজ বাংলায় স্বাগত। সন্তোষ মিত্র স্কোয়ারে আসলেন আপনি হঠাৎ কেন?
হঠাৎ নয়, আমি সেই দিন থেকেই প্রোগ্রাম করেছিলাম যে এটা আমাদের প্রাণের জায়গা, যেখানে আমাদের প্রাণের কথা বলে সেটা একটা প্রাণের টান আছে, আর সেই প্রাণের টানে এখানে চলে আসা হঠাৎ নয়, এটা সম্পূর্ণভাবে আমি প্রথম দিন থেকেই ভেবেছি আসবো আসবো, ঠিক অনেক কার্যক্রমের জন্য সময় করে উঠতে পারিনি, ঠিক সেই জন্য আজকে মহাসপ্তমীর দিনে আমার এখানে আসা হলো।
সজল বাবুকে উপহার দিলেন, কি কি উপহার দিলেন?
না না, তেমন কিছু নয়, তবে এটা খুব একটা আহ মানে এটা খুব এটা খুব উপহারের জায়গায় একটা বড় আমার মনে মনে হয় যে শ্রীমদ্ ভগবত গীতার মতন উপহার, যে উপহার যদি মানুষ সেটাকে হৃদয়ে ধারণ করে তাহলে মানুষের জীবন ধন্য হয়ে যায়। সেই ভগবত গীতার মতন উনি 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 এটা ওনার অধিকার এটা প্রাপ্ত হওয়ার, আমার কিছু না।
এই যে শ্রীমদ্ ভগবত গীতা আপনি উপহার দিলেন সজল ঘোষকে, এর মাধ্যমে হিন্দু সমাজের বার্তা কি?
দেখুন, শ্রীমদ্ ভগবত গীতা মানুষকে যোদ্ধা বানায়। আসলে যেমন তেমন যোদ্ধা নয়, অনেকে যোদ্ধা আছে, দেখবেন পেহেলগাঁওয়েও যোদ্ধা ছিল যারা নিরীহ হিন্দু দেখে দেখে খুন করলো। পেহেলগাঁয়েও যোদ্ধা ছিল, হিন্দু দেখে দেখে খুন করলো। এরা তো আসলে যোদ্ধা নয়, এরা আতঙ্কবাদ। তবে এই আতঙ্কবাদকে মেটানোর জন্য, অধর্মকে মেটানোর জন্য একজন সচ্চা সনাতনী চাই, একজন সচ্চা সনাতনী যোদ্ধা চাই, যে সচ্চা সনাতনী যোদ্ধা তৈরি করে শ্রীমদ্ ভগবত গীতা। ভগবত গীতায় অর্জুন যখন গান্ডীব ছেড়ে দিল আমি যুদ্ধ করব না, নিজের জনের সঙ্গে ভগবান কৃষ্ণ বুঝিয়ে দিলেন যে যুদ্ধ করে এই দেশটা, এই রাষ্ট্রের যে নবনির্মাণ করতে পারবে। আর এই যে যে স্বৈরাচারী শাসন, অন্ধরাজা ধৃতরাষ্ট্র চোখে দেখতে পান না, তিনি চোখে দেখতে পান না, রাজা কিন্তু চোখে দেখতে পান না। তো এই যে চোখে না দেখার বিষয়টা, এখানে একটা বড় মানে আছে। সেই মানেটা কি জানেন? মানে রাজা চোখে দেখে না, ধর্ম দেখে না, রাজা নিজেরটা দেখে। তাই যে রাজা নিজের দেখে, সে রাজা তাকে সিংহাসনে বসালে আমাদের রাষ্ট্রের সর্বনাশ হয়ে যাবে। আর ঠিক সেই জন্য একজন এমন রাষ্ট্র নির্মাতা রাজা চাই, রাষ্ট্র নির্মাতা এমন একজন মন্ত্রী চাই যিনি আমাদের রাষ্ট্রকে রক্ষা করবেন, রাষ্ট্রের দায়িত্ব নেবেন। তো ঠিক শ্রীমদ্ ভগবত গীতায় এমন একটা যোদ্ধা বানিয়ে দেয় যে রাষ্ট্রভক্তি যার হৃদয়ে থাকে আর রাষ্ট্রকে সংশোধন করবার দায়িত্ব নেয়, রাষ্ট্রভক্তিতে তিনি রাষ্ট্রকে সুন্দরভাবে নির্মাণ করতে পারেন, স্বৈরাচারী শাসন থেকে বিমুক্ত করতে পারেন। সেই জন্য শ্রীমদ্ ভগবত গীতা।
অনেক বাধা, প্রশাসনিক বাধা দেওয়া হচ্ছে এখানে আসার জন্য, কি বলবেন?
দেখুন, বাধা তো তখনই দেবে যেখানে এখানে এলে একটা মানুষ পরিপূর্ণভাবে সত্য জানতে পারে। আর আমি এখানে যখন আসলাম তখন আমার আমার হৃদয়ে যে রক্তগুলো না টকবক করে ফুটছিল, ঠিক প্রতিটি মানুষের এরকম হওয়া উচিত। সে যদি আখেরে এই ভারতীয় হয়, যদি সে ভারতীয় হয় সর্বোপরি বলব, তাহলে একজন ভারতীয় সে ওই বিদেশের জয় বাংলা স্লোগান দেয় না, সে জয় ভারত মাতা স্লোগান দেবে। ভারতবর্ষকে ভালোবেসে ভারতের হয়ে থাকবে, ভারতকে রক্ষার জন্য দায়িত্ব নেবে। আর এখানে আসবার পর এইটুকু অনুভব হয়ে যাবে। আমি তো একটা কথা কিছুক্ষণ আগেও বলেছিলাম যে যার সিঁদুরে অ্যালার্জি আছে সে যদি এখানে আসে তবে তার অ্যালার্জি থেকে বাঁচার ঔষধ দেওয়া যাবে। এখানে সেই ঔষধটা পাওয়া যায়, সজল বাবুর কাছে ঔষধটা আছে।
একদম তিনি যেমনটা বলেন যে সিঁদুরের যার অ্যালার্জি, সেই অ্যালার্জি কাটানোর জন্য সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে হবে পুণ্যার্থীদের, দর্শনার্থীদের এবং হিন্দু সমাজে যারা সনাতনীরা রয়েছেন, যারা দুর্গাপুজোকে মানেন, ভালোবাসেন, তারা অবশ্যই যেন এখানে আসেন, সেই বার্তাই তিনি দিলেন। তবে এই যে আসা বা দর্শন করা আচমকাই স্রেফ না, পূর্ব পরিকল্পিত, এমনটা আজ বাংলার মুখোমুখি হয়ে বললেন হিরন্ময় প্রভু মহারাজ। রিপোর্টের রিপোর্ট, আজ বাংলা, কলকাতা।